রাতারাতি কোটি টাকা লাভের স্বপ্নে হাজারো মানুষ ঝাঁপিয়ে পড়ে ট্রেডিংয়ে, কিন্তু মানুষের এই স্বপ্নই হয়ে ওঠে দুঃস্বপ্ন। চকচকে বিজ্ঞাপন, গ্যারেন্টি লাভের প্রলোভন আর তথাকথিত ট্রেডিং এক্সপার্টদের ফাঁদে পড়ে মানুষ তাদের জীবনের সমস্ত সঞ্চয় হারিয়ে ফেলছে। ট্রেডিং তো নয় যেন জীবন্ত মানুষকে টাকা ছাপানোর মেশিন বানিয়ে ছাড়বে। এমনই ফুটফুটে লাভের প্রলোভন দেখিয়ে নিজেদের জালে হাজারো মানুষকে আকৃষ্ট করছে। কিন্তু একবার নিজেকে প্রশ্ন করুন, টাকা ইনকাম করাটা কি এতটাই সহজ? টাকা ইনকাম করাটা যদি এতটাই সহজ হতো তাহলে অর্থ সংকটে জ্বালা কি আর মানুষকে সইতে হতো?
Daily fifty thousand rupees kamao in just five minutes with a secret intraday.
যদি পাঁচ মিনিট ট্রেডিং করে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যেত, তবে সেবির এই রিপোর্ট অনুযায়ী দশ জনের মধ্যে নয় জন ট্রেডার লসই বা করছে কেন? তাহলে স্টক মার্কেটের লোভনীয় দুনিয়ায় কি মানুষকে বোকা বানানো হচ্ছে? অর্থ সম্পদ হারিয়ে মানুষ কিভাবে ভিখিরি হচ্ছে আর কাদেরই বা পকেট ভরছে, সবটা জানবো আজকের এই ভিডিওতে। তবে সবার আগে জেনে নেওয়ার চেষ্টা করব ট্রেডিং আসলে কি। ট্রেডিং হলো কোনো পণ্য, সেবা বা আর্থিক সম্পদ ক্রয় বিক্রয়ের প্রক্রিয়া। বিভিন্ন প্রকারের ট্রেডিং আছে, চলুন একটু দেখে আসা যাক। স্টক ট্রেডিং, শেয়ার বাজারে কোম্পানির স্টক কেনা বেচা করা। ফরেক্স ট্রেডিং, বিভিন্ন দেশের মুদ্রার বিনিময়। Crypto currency trading, bitcoin, Ethereum, derivatives trading, futures, options ইত্যাদি। কমোডিটি বা সার্ভিস ট্রেডিং, যেমন তেল, সোনা, গম বা সেবা যেমন লজিস্টিক, ব্যাংকিং কেনা বেচা। আসলে ট্রেডিং হলো কোনো একটা কোম্পানির স্টক আপনি দশ টাকায় কিনে রাখলেন, এবার একটা সময় পর দেখা গেল সেই কোম্পানির স্টকের দাম বেড়ে কুড়ি টাকা হয়ে গেল। এবার সেই স্টকটাকে কুড়ি টাকায় বিক্রি করে আপনি দশ টাকা লাভ করলেন। ঠিক একইভাবে সেই স্টকের দাম কমে যদি পাঁচ টাকা হয়ে যায় তবে আপনি পাঁচ টাকা লসও করবেন। এবার আপনি বলতে পারেন ট্রেডিং তো তাহলে খুবই সহজ একটা বিষয়, শুধু কেনা বেচাই তো করতে হবে। তাহলে জেনে রাখুন বিষয়টা এতটাও সহজ নয়, কারণ এর মাঝে লুকিয়ে আছে গোপন রহস্য। ট্রেডিংয়ে অধিকাংশ মানুষ লস করে কেন?
तो सेबी की रिपोर्ट क्लियरली ये कहती है कि दस में से नौ ट्रेडर पैसे गंवा रहा है।
এখানেই আমার প্রশ্ন, সোশ্যাল মিডিয়ায় এত এত ট্রেডিং এক্সপার্ট থাকা সত্ত্বেও এত বেশি সংখ্যক মানুষ লসই বা করছে কেন? তাহলে যারা শেখাচ্ছেন তারা সঠিকভাবে শেখাতে পারছেন না, নাকি যারা শিখছেন তারা শিখতেই পারছেন না, নাকি এর মাঝে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর খেলা? সবটা ক্লিয়ার হয়ে যাবে, একটু ওয়েট করুন। ইনি হচ্ছেন অস্মিতা পাটেল, নিজেকে she wolf of stock market O option queen হিসাবে নিজেকে পরিচয় দিতেন এবং ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক সহ নানা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিশাল ফলোয়ার বেস গড়ে তুলেছিলেন এবং ট্রাস্ট বিল্ড আপের জন্য ছিল সেলিব্রিটি থেকে বড় বড় ইউটিউবার সবার সাথে ফটো। ইনি মানুষকে ট্রেডিং শেখাতেন এবং মানুষকে বছরে চল্লিশ পার্সেন্ট রিটার্ন দেওয়ার গ্যারান্টি দিয়ে কোর্স বিক্রি করতেন। সেবির এই রিপোর্ট অনুযায়ী ট্রেডিং কোর্স বিক্রি করে ইনি ইনকাম করেছেন একশো চার কোটি টাকা। কিন্তু দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে ট্রেডিং করে তার কোম্পানির নেট প্রফিট ছিল শুধুমাত্র বারো লাখ টাকা। অথচ তিনি মানুষকে বলতেন তার ট্রেডিং কোর্সে ভর্তি হওয়ার পর ট্রেডিং করে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। আর এভাবেই ঠিক মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে শত শত মানুষকে রং ট্রেডিংয়ে ইনভেস্ট করিয়ে বানিয়ে দিয়েছেন ভিখিরি।
মোট বিয়াল্লিশ জন স্টুডেন্ট সেবিতে অভিযোগ করার পর সেবি অস্মিতা প্যাটেলকে পুরোপুরিভাবে স্টক মার্কেট থেকে ব্যান করেছে। তাই ডিজিটাল দুনিয়ায় কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করার আগে প্রয়োজনে হাজার বার ভাবুন, কারণ জীবনের একটা ভুল সিদ্ধান্তে যখন সব অর্থ সম্পদ হারিয়ে যাবে তখন মুখ থেকে শুধু একটাই কথা বের হবে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ট্রেডিংয়ে বেশিরভাগ মানুষ লস করে কেন? আশা করি এ বিষয়ে আর কোনো প্রশ্ন থাকার কথাই নয়। তবে একটা কথা সবসময় মাথায় রাখবেন, প্রতিটা ফিল্ডে শিখিয়ে ইনকাম করার মার্কেট বর্তমান সময় অনেক বড়, কিন্তু সঠিক শিক্ষা দিয়ে ইনকাম করাটা যেমন লিগাল, ঠিক তেমনি ভুল শিক্ষা দিয়ে কাউকে ভুল পথে চালিত করাটাও কিন্তু অপরাধ। ট্রেডিং আসলে কাদের জন্য? দেখো, তুমি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো, প্রথমত তুমি পড়াশোনায় ফোকাস করো এবং তার সাথে কোনো একটা ভালো স্কিল শেখো যেটা ভবিষ্যতে কাজে আসবে। ট্রেডিং তোমার জন্য না। কেউ যদি তোমাকে বলে যে স্টুডেন্ট লাইফের পাশাপাশি ট্রেডিং করে পার্ট টাইম ইনকাম করা সম্ভব, দয়া করে এমন ফাঁদে কখনোই পা দিও না। ট্রেডিং তাদের জন্য যাদের বিজনেস সম্বন্ধে আছে ভালো জ্ঞান এবং আছে টেকনিক্যাল অ্যানালাইসিসের দক্ষতা, প্রযুক্তিগত জ্ঞান, আছে প্রচুর টাকা, সঙ্গে আছে রিস্ক নেয়ার ক্ষমতা, হেরে গিয়ে আবারও লেগে থাকার মনোভাব, অবশেষে লার্নিং মাইন্ডসেট, যেটা একেবারে কমন থাকতেই হবে। আর এসবের মধ্যে যদি কোনো একটা আপনার মধ্যে মিসিং থাকে তাহলে সবচেয়ে ভালো হয় ট্রেডিং জগতে পা দেওয়া তো দূরের কথা, ট্রেডিং ভাবনা থেকেই দূরে থাকুন। নিজে বাঁচুন এবং পরিচিত জনদের বাঁচাতে ভিডিওটি শেয়ার করুন।